একটা ভিডিও স্বাগত জানাচ্ছি। তাই যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, তা welcome to my new YouTube channel, মানে ভলগার বিষয় ইউটিউব চ্যানেল। তো যাই হোক, তো কথা হচ্ছে যে WBJEE first phase round council result বেরিয়ে গেছে। তো কীভাবে চেক করবে কি না WBJEE, এই যে আমি রয়েছি এবং আমাদের চ্যানেল থেকে যেসব আপডেট দেওয়া হয়ে থাকে এসবিএন সম্পর্কিত এবং যেসব ভোকালের যাবতীয় যা কিছু আছে সে সমস্ত। তো view line first seat allotment, এখানে এই দেখো আমি ক্লিক করে দিলাম, এখানে যা কিছু আছে রেজিস্ট্রেশন যে রোল নাম্বার, এটা হয়তো ফর্ম ফিল আপের পেজে বা একটা ওইখানে লগ ইয়ে করে লগ ইন করতে হবে বসিয়ে। যাই হোক, এরপরে যে সিট অ্যালটমেন্ট কত র্যাঙ্ক পর্যন্ত পেয়েছে, হ্যাঁ কত র্যাঙ্ক পর্যন্ত, এটা ফার্স্ট পেজ কাউন্সিল। এইখানে যদি টাইম লাইন দেখা হয় বা WBJEE exam WB format WBJEE council notification যদি দেখা হয়, কিংবা এখানে তাহলে বোঝা যেতে পারে কিছুটা হলেও। এবং 10,000 র্যাঙ্ক, 30,000 র্যাঙ্কও সব কলেজ পেয়ে গেছে, ইসি কলেজে পেয়ে গেছে, মানে কলেজ পায়নি এরকম না, হয়তো সে সেটা প্রাইভেট কলেজে গভর্নমেন্ট কলেজে পেয়ে গেছে, কিন্তু এই ইলেকট্রিক্যাল কিন্তু তার চয়েসে সেই কলেজগুলো তার কমিউনিকেশন অনুযায়ী এসেছিলো, সেই জন্য। আর WBJEE second phase council, সেটা ওই যে ইয়েতে আছে না, কাউন্সিল নোটিফিকেশান বা কাউন্সিল নোটিশ 2024-এর, সেখান থেকে ডাউনলোড করলে বোঝা যাবে। তো যাই হোক, পরবর্তী ভিডিও জেসমিন ভোগল রিলেটেড সম্পর্কিত খুবই বিস্তারিত আসতে চলেছে, তার জন্য ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা প্রথমে দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে নোটিফিকেশানটা অন করে ইয়েটা নোটিফিকেশান অন করে সে ঘন্টাটা বাজিয়ে দাও, কারণ ওটা নোটিফিকেশান সাবস্ক্রাইবার করলেও যদি অন না করে ঘন্টা না বাজালে তাহলে কিন্তু আসবে না কারো সবারই কাছে। তো যাই হোক, এরপর যে ইলেকট্রিক্যাল ইটিসি কলেজগুলো সিএসটিতে চান্স পেয়েছে 20,000ও, মোটামুটি ফার্স্ট কাউন্সিল 30 অর্থাৎ 30,000-এ কিন্তু 30,000 র্যাঙ্কে কিন্তু কলেজ হয়ে গেছে। যাই হোক, এর পরবর্তী ভিডিও জেসন ভোগলের রিলেটেড সম্পর্কিত খুবই খুবই কী বলবো, খুবই শীঘ্র মধ্যে আসতে চলেছে। তো তার জন্য এই যে ফোর্থ ফেজ কাউন্সিল 28 থেকে 2 জুলাই। যাই হোক, 28শে জুলাই করবে সেই বিস্তারিত রেজাল্ট বেরোলে আমার চ্যানেল থেকে আপডেট দেওয়া হয়, সেটা একটু দেরি হতে পারে। যাই হোক, লেট করলেও কিন্তু আপডেটগুলো একদম প্রপারলি দেওয়ার চেষ্টা করি আমি। হ্যাঁ, এই যে আমার এই চ্যানেল থেকে। তো সুতরাং যারা নতুন তারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেল অতি অতি দু চারটে করে যদি কমেন্ট করো তো আমি কমেন্ট নিয়ে ভিডিও আনার চেষ্টা, কমেন্ট নিয়ে কী বলবো, কমেন্ট নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। আমাদের খুব মোটিভেশন জাগায় এবং ভিডিও তৈরিতে তত উৎসাহ বেড়ে যায়। আর কমেন্ট যদি নাই করে তাহলে ইয়েতে ভিডিও করার তো সেখানে ভিডিও করার তো সুযোগ হচ্ছে না তো না। যাই হোক, পরবর্তী ভিডিও জেএসও এবং ভূগোলের রিলেটেড সম্পর্কিত, জেএসও ভূগোলের সম্পর্কিত আসবে। আর যদি তারাই কিছু আসে এসবিএম সম্পর্কিত বা ওসি স্কলারশিপ সে সম্পর্কিত আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হবে। সেই জন্য বলছি সাবস্ক্রাইবটা করে রাখার জন্য। তো ঠিক আছে, thank you, video দেখে অসংখ্য ধন্যবাদ, thank you.